শনিবার রাত থেকে কল্যাণপুরের দুর্গাপুর পঞ্চায়েতের শান্তিনগর গ্রামে বহু মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। পেট খারাপ, বমি ও জ্বর নিয়ে রবিবার সকাল পর্যন্ত রহস্যজনকভাবে একসাথে এক পাড়ার প্রায় 13 পরিবার 27 জন অসুস্থ হয়ে Kalyanpur হাসপাতালে ভর্তি হয়। এই গ্রামে কোনো সামাজিক ভোজের অনুষ্ঠানও ছিল না যে ফুড পয়জনিং সবাই অসুস্থ হবে। কেন একসাথে সবাই অসুস্থ হলো তা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা যায়, হঠাৎ করে একের পর এক পরিবারে পেট ব্যথা, বমি ও জ্বর দেখা যায়। তড়িঘড়ি সবাইকে হাসপাতালে আনা হয়। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। তিনি এই রহস্যজনক ঘটনা সম্পর্কে রোগী এবং ডাক্তারবাবুদের সাথে কথা বলেন। তিনি এই রহস্যজনক ঘটনা সম্পর্কে রোগী এবং ডাক্তারবাবুদের সাথে কথা বলেন। তিনি জানান, কেন এই গণ অসুস্থতা তার কারণ খুঁজে দেখতে হবে। বিধায়ক বলেন, চিকিৎসা পরিষেবা পেয়ে অনেকেই এখন অনেকটা সুস্থ, তবুও তাদের অবজারভেশনে রাখা হয়েছে।
গেলাম আমার বিধানসভার শান্তিনগর বাজার দুর্গাপুর জিপি। কিছু লোক রাত্রেবেলা অসুস্থ হয়, বমি এবং যেটাকে বলে পেট খারাপ আর কি, ডায়রিয়ার মতোই অনেকটা। যাই হোক, শুনে আমি হসপিটালে আসলাম আমাদের Kalyanpur সিএসসি সেন্টারে। এখানে ডাক্তার সাহেবদের সঙ্গে কথা বললাম, পেশেন্টদের সাথে কথা বললাম। একটা পাড়ার মধ্যে এমনই 25-30 জন বা একটু বেশিও হতে পারে, প্রায়েরই হয়তো রাত্রে বা ভোর রাত্রে বা সকালবেলা সেটা দেখা দেয়। তো সেই সঙ্গে ডাক্তাররাও সেখানে যা যা পরিষেবা দেওয়ার দিয়েছে বা চলছে চিকিৎসা। এর মধ্যে অনেকটাই আমাদের পরিষেবার মাধ্যমে অনেকটাই অনেকেই সুস্থ হয়ে গেছে, যদিও তাদেরকে অবজারভেশনে রাখা হয়েছে। আরও কেউ অসুস্থ হয় কিনা সেটাও আমরা লক্ষ্য রাখছি। সমস্ত রকম সেখানে ব্যবস্থা রাখা হয়েছে এবং পরবর্তী সময়েও আমরা ডাক্তারের সঙ্গে কথা বলে এখানে একটা মেডিকেল ক্যাম্প করানো যায় কিনা বা কি কেন হলো, কারণ যতটুকু খবর নিয়েছি সেখানে বিবাহ বা কোনো ধরনের অনুষ্ঠানও ছিল না, হঠাৎ করে একটা পাড়ার মধ্যে এই ধরনের। হ্যাঁ, তো যাই হোক, এটা আমরা নজরে রাখছি, দেখছি কি করা যায়। কিন্তু আপাতত যারাই অসুস্থ হয়েছে সবাই মোটামুটি স্বস্তির জায়গাতে রয়েছে এবং সুস্থ রয়েছে।